আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বার্ডস লাভার পক্ষ থেকে স্বাগতম। দেখেন আজকে কলোনিটা চেক করব। কলোনির ভিতরে আমার দুই জোড়া খাঁচার পাখি ছেড়েছিলাম, দুই জোড়া না দুইটা পাখি, একটা ক্রিমিনো ফিমেল আর একটা হচ্ছে অ্যালবিনো ফিমেল। তারা এর আগে খাঁচার ভিতরে কারোর সাথে জোড়া নেয় না, এই বিধে আমি আমার ভায়োলেট অফলাইন কলোনির ভিতরে ছেড়ে দিয়েছি। তো আপনাদেরকে দেখাবো এই দুই জোড়া আলহামদুলিল্লাহ এখানে এসে কিন্তু ডিম বাচ্চা করেছে। তো এখানে একটা বক্স আছে, তাই আমরা এটার ভিতরে ক্রিমিনো পাখিটা ডিম পেড়েছিল আলহামদুলিল্লাহ। দেখেন চারটা ডিম দিয়েছিল। দেখেন এটা একটা ক্রিমিনো, দেখেন তাদের বাচ্চাগুলো কিন্তু ভালো আসে না, দেখেন দেখছেন, দেখেন ক্রিমিনোটা এখন বাইরে হয়ে যাবে। তবে ক্রিমিনোর সাথে যদি ক্রিমিনো হইতো তাহলে বেবিগুলো ক্রিমিনো আসতো, তবে এটার সাথে একটা অফলাইন জোড়া নিছে, এই কারণে বেবিগুলো ভালো আসে নাই। দেখেন এদের কালার কীরকম আইছে, দেখেন অ্যালবিনোর সাথে অ্যালবিনো দিলে ভালো আসে, অথবা যাই হোক আলহামদুলিল্লাহ এটা তো খাঁচার ভিতরে কয়েকবার ডিম দিয়ে ডিম দিয়েছে, কারোর সাথে জোড়া নেয়নি। এখন এখানে তিনটা দিয়েছে, তাও আবার আলহামদুলিল্লাহ। দেখেন আসলে কলোনির ভিতরে তাদের মন মতো জোড়া নিছে, তো এই কারণে আলহামদুলিল্লাহ এই দুই জোড়া থেকে ছয়টা বেবি আমি আশা করছি আলহামদুলিল্লাহ। যাই হোক আপনাদেরকে এখন একটা অ্যালবিনো ফিমেল যেটার সাথে জোড়া নিয়েছে ওই বক্সটা আমরা চেক করব। বক্সটা একটু উপরে, আমরা একটু নিচে নামিয়ে তারপরে একটু চেক করার চেষ্টা করি। এটার ভিতরে অ্যালবিনো, এটাও চারটা ডিম দিয়েছিল, এটার মধ্যেও আমরা দেখি কয়টা বেবি লাস্ট পর্যন্ত আছে। এটার মধ্যে অ্যালবিনো ফিমেলটা জোড়া নিয়েছে, তাও আবার অফলাইনের সাথে। দেখেন বিসমিল্লাহ, দেখেন বেবিগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এক দুই তিনটা বেবি মাশাআল্লাহ। এই বেবিগুলোর কালারটা মোটামুটি সুন্দর হবে, তবে অ্যালবিনো আসবে না একটু। দেখেন সবগুলো চোখ কালো, তার মানে অ্যালবিনোর সাথে অ্যালবিনো দিলেই আসবে, তা না হলে হবে না। দেখেন অফলাইনের সাথে দিছি, একটা বাচ্চা তো অ্যালবিনো আসতে পারতো, কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ তিনটা বেবি পেয়েছি। এই দোনোটা ফিমেল খাঁচার মধ্যে কোনো একটা মেলের সাথে জোড়া নেয়নি ভাই, তাই আমি এই কলোনির ভিতরে ছেড়ে দিয়েছি দোনোটা ফিমেল। আলহামদুলিল্লাহ এখন জোড়াও নিয়েছে, ডিম বাচ্চা করেছে। যাই হোক আলহামদুলিল্লাহ কিছু কিছু পাখি আছে তারা যদি তাদের ঠিকমতো পেয়ার না নেয় তাহলে ডিম বাচ্চা করে না। কারণ আমি এই খাঁচার ভিতরে এগুলাকে অনেকদিন রাখছি, একবারও ডিম বাচ্চা করাইতে পারি না। যাই হোক আলহামদুলিল্লাহ কলোনির ভিতরে এই দুই জোড়া ছয়টা বেবি করেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।
এটার মধ্যে কি আছে? এটার মধ্যে মনে হয় ডিম আছে। এটা নেস্টিং করছে খুব সুন্দর করে। হ্যাঁ ভাই, চারটা ডিম, মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।